হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাই Sabina Khatun ব্লগ ভিডিওতে। তো এটা আমার প্রথম ব্লগ ভিডিও। তো আজকে আমি কোথায় গিয়েছিলাম, সেখান থেকে কি কি কিনলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি গেছিলাম রিলায়েন্স স্মার্ট মার্কেটে, আর ওখান থেকে গেছিলাম একটু মেলায়। তো আমি স্মার্ট মার্কেট থেকে কী কী নিয়ে কিনলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওখান থেকে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কিছু কৌটো, নতুন কৌটো নিয়েছি, নিয়েছি কাঁচা ছোলা, আজুবা খেজুর, এটা হচ্ছে আজুবা খেজুর, এটা হচ্ছে ড্রাই ফ্রুট, অনেক রকমের ফ্রুট আছে ওতে। চিপস নিয়েছি, কাজু বাদাম, কাঁচা ছোলা, আখরোট, আর এদিকে ডাম্বেলগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে ব্যায়াম করা হয়। এগুলো কী কী নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক এক করে সব প্যাকেট থেকে বার করলাম।
না বাবা না, এটা তো খেলনা ঘড়ি। দেখো আমি ম্যাজিক দেখাচ্ছি, খেলনা ঘড়ি হয়ে গেল। ও আচ্ছা, আরে
এই আজুবা খেজুরটা খুবই উপকার, সকালে খালি পেটে একটা করে খেয়ে নেবে, খুব উপকার হবে শরীরের পক্ষে।
বাবা, আরে রোহিত, তুই কি আমার পেন্সিলটা নিয়েছিস? না গোলক মামা, আমি তোমার পেন্সিল খেলনা পেন্সিল নিয়ে খেলছি।
এটা নাট বাদাম।
দেখো খেলনা পেন্সিল বেরোবে, দেখো এই যে ম্যাজিক, দেখো এই তো খেলনা পেন্সিল। আরে টিঙ্কু, তুই আমার ছাতা নিয়েছিস? আমি বৃষ্টিতে যাবো খুঁজে পাচ্ছি না। আরে না না না, আমি ছাতা নেইনি, এটা তো খেলনা ছাতা, দেখো খেলনা ছাতা বেরোলো। আরে বাবা, আরে চিন্টু, তুই কি আমার
কিছু কিছু জিনিস আছে সেগুলোর নামও আমি জানি না। এই চিপসটা আমার বাচ্চার জন্য নিয়েছিলাম। আর এগুলো আমি মেলা থেকে কিনেছিলাম। আমার ঘর সাজাতে খুবই ভালো লাগে, এই জন্য আমি যেখানেই যাই সেখান থেকে একটা করে ফুলদানি বা কোনো কিছু নিয়ে আসবোই নিয়ে আসবো। নিতে গেছিলাম একটা জিনিস, হয়ে গেল কতগুলো জিনিস। তো বন্ধুরা, এই ফুলের টবগুলো কত করে হতে পারে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন, আর ফুলগুলো কেমন লাগছে সেইটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানে নিয়েছি দুটো ক্লিপ নিয়েছি, একটা সুন্দর টপ নিয়েছি। টপটা কেমন লাগছে কমেন্টে জানিও, আর ভিডিওটি স্কিপ করবে না, পুরো পর্যন্ত দেখবে।
এই হারটি কেমন লাগছে সেটাও বলে যাবেন। এটা আমার বাচ্চার জন্য নিয়েছি, ক্যাকটাস, টকিং ক্যাকটাস। পাশে আমার দুষ্টু ছেলেটি বকবক করছে, বকবকটা শুনতে হবে তো। এগুলো কিছু বক্স নিয়েছি ফ্রুটসগুলো রাখার জন্য। কিছু রুমাল নিয়ে নিয়েছি। কৌটোগুলো ড্রাই ফ্রুটস রাখার জন্য খুবই উপকার। নিয়ে নিয়েছি ফেস মাস্ক,
ও তোমার হেডফোন খুলে নিয়েছি, হেডফোন খুলে নিয়েছি।
নিয়েছি দুটো ব্রাশ, ম্যাগি মশলা। এটা হচ্ছে dry fruits, mix dry fruits. এটা ওমেন প্লাস, আমুল বাটার। তো ভিডিওটি কেমন লাগলো শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি।